হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব চোল শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি নিয়ে। অর্থাৎ এই যে চোল শাসন ব্যবস্থা রয়েছে, এই শাসন ব্যবস্থা সম্পর্কে বা এই শাসন ব্যবস্থার প্রধান বা মূল বৈশিষ্ট্যগুলি কি রয়েছে এটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো কি বলা আছে, প্রথমত যদি বলি, এই যে চোল শাসন ব্যবস্থা রয়েছে, কোন উপাদানের ভিত্তিতে বা কোন কোন উপাদানের ভিত্তিতে আমরা এই চোল শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে পারি বা এই শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে জানতে পারি। দেখো এখানে প্রথমত যেটা বলা হয়ে থাকে সেটা হচ্ছে যে বিভিন্ন শিলালিপি থেকে, বিভিন্ন হচ্ছে সমসাময়িক যে মুদ্রাগুলি রয়েছে, এছাড়াও স্থাপত্য ভাস্কর্য থেকে চোল শাসন ব্যবস্থা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে যে তথ্য সেটা কিন্তু জানতে পারা যায়। এছাড়াও বলছে যে তৎকালীন সাহিত্যগুলি থেকে চোল শাসন ব্যবস্থা সম্পর্কে কিন্তু জানতে সাহায্য করে থাকে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই যে চোল শাসন ব্যবস্থা রয়েছে, বিভিন্ন উপাদান কিন্তু রয়েছে এই চোল শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে জানার জন্য। যেমন এই সমসাময়িক বিভিন্ন যে সমস্ত শিলালিপিগুলি রয়েছে, বিভিন্ন মুদ্রাগুলি, এছাড়াও স্থাপত্য ভাস্কর্যগুলি, এছাড়াও কি যে তৎকালীন যে সাহিত্যগুলি রয়েছে সেই সমস্ত উপাদানগুলি থেকে কিন্তু আমরা এই চোল শাসন ব্যবস্থা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি, বা বলা চলে যে এই শাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে জানতে পারি। কি কি বৈশিষ্ট্য রয়েছে দেখো, প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে রাজতন্ত্র সম্পর্কে, দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হচ্ছে কর্মচারীদের নিয়োগ সম্পর্কে দ্বিতীয় বৈশিষ্ট্যের কথা বলা যেতে পারে। এছাড়াও বলা যায় যে গ্রামীণ শাসন সম্পর্কে আরও কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্যগুলির কথা কিন্তু এই চোল শাসন ব্যবস্থার মধ্যে কিন্তু বলা হয়েছে। প্রথমে একটা কি বলেছে যে রাজতন্ত্র, বলছে চোল শাসন ব্যবস্থার তিনটি কিন্তু ভাগে বিভক্ত ছিল। এখানে তিনটি হবে। চোল শাসন ব্যবস্থা কিন্তু তিনটি ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে কেন্দ্রীয়, দুই নম্বর হচ্ছে প্রাদেশিক এবং তিন নম্বরে হচ্ছে যে স্থানীয়। এবং বলেছে কেন্দ্রীয় প্রশাসনের কিন্তু সর্বোচ্চ স্তরে রাজাই অবস্থান করতেন। তাহলে চোল শাসন ব্যবস্থা কটি ভাগে বিভক্ত দেখতে পাচ্ছি? তিনটি ভাগে বিভক্ত। একটা ছিল কেন্দ্রীয়, দুই নম্বরে ছিল প্রাদেশিক এবং তিন নম্বরে ছিল স্থানীয়। তো কেন্দ্রীয় যে প্রশাসনটা রয়েছে সেখানে কিন্তু যে সর্বোচ্চ যে স্তর, সেই সর্বোচ্চ স্তরে কিন্তু রাজার অবস্থানের কথা কিন্তু এখানে বলা হয়েছে। আচ্ছা, নেক্সট বলছে যে কর্মচারীদের নিয়োগ বা কর্মীদের নিয়োগ কিভাবে নিয়োগ করা হতো। দেখো কি বলা হয়েছে, চোল শাসন ব্যবস্থায় লক্ষ্য করা যায় যে কর্মচারীদের নিয়োগের ক্ষেত্রে জন্ম ও বংশ কৌলিন্যকে কিন্তু গুরুত্ব দেওয়া হতো সেখানে। এছাড়াও কি কিন্তু নিয়োগ হওয়ার পর কিন্তু কর্মচারীদের যোগ্যতা বিবেচনা করে বা বিচার যোগ্যতা দেখে কিন্তু তাদের যে পদোন্নতি মানে পদোন্নতি কিন্তু হয়ে থাকতো বা পদোন্নতি ঘটতো। পদোন্নতি অর্থাৎ যে পদের উন্নতি আর কি হতো। তাহলে কি যাদেরকে কর্মচারী হিসেবে এই চোল শাসন ব্যবস্থার মধ্যে নিয়োগ করা হতো তাদেরকে যে এমনি তাদের এমনি এমনি যে পদের উন্নতি করিয়ে দিত সেটা কিন্তু না। সেই সমস্ত যেই সমস্ত কর্মচারীদের নিয়োগ করা হতো তাদের যোগ্যতার উপর, তাদের যোগ্যতা দেখে, তাদের দক্ষতা দেখেই কিন্তু পরবর্তীতে তাদের কিন্তু পদের উন্নতিটা ঘটতো। এমনি এমনি কিন্তু যে যে কাউকে, যে কোনো কর্মচারীকে যে পদের তার উন্নতি ঘটিয়ে দিত এমন বিষয়টা কিন্তু বলা হয়নি। এখানে তাদের যোগ্যতা দেখে, কর্মচারীদের কি যোগ্যতা রয়েছে, তাদের মধ্যে যে সমস্ত কি কি দক্ষতা রয়েছে সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু তাদের পদের কিন্তু উন্নতি এখানে হয়ে থাকতো। এছাড়াও কি কর্মচারীরা নগদে বেতন পেতেন। আবার কখনো কখনো কি দেখা যায় যে নগদ বেতনের পরিবর্তে তারা কিন্তু জমি ভোগ দখলও করতেন। অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে কি দেখা যাচ্ছে তারা হচ্ছে যে নগদে বেতন বেতন পেতেন বা নগদ একবারে বেতন পেতেন, তারা যা কাজ করতেন সেই কাজের উপর ভিত্তি করে তারা নগদ বেতনটা পেতেন। আবার কোনো কোনো ক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে নগদ বেতন তাদের দেওয়া হতো না, তার পরিবর্তে তাদের হচ্ছে জমি ভোগ দখলের অধিকার তা আর কি প্রদান করা হতো বা দেওয়া হতো। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রামীণ শাসন। এখানে বলা হয়েছে চোল শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তরে ছিল কিন্তু গ্রাম। এই যে চোল যে শাসন ব্যবস্থা রয়েছে, এই চোল শাসন ব্যবস্থার সর্বশেষ স্তরে বা যে সর্ব মানে নিম্ন স্তরে, নিচের স্তরে কি রয়েছে সেখানে কিন্তু গ্রামের অস্তিত্বের কথা বলা হয়েছে। এবং এই যুগে কতগুলি কিন্তু গ্রামের সমষ্টিকে যেটা বলা হয়েছে সেটা বলা হয়েছে হচ্ছে নাডু কিন্তু বলা হয়েছে, এবং নাডুগুলির ওপরে ছিল কিন্তু বড় গ্রাম। তাহলে এখানে কি বলছে যে চোল শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তরে ছিল কি এই গ্রামগুলি, এবং কতগুলি যে গ্রামের সমষ্টি রয়েছে সেই গ্রামের সমষ্টিকে বলা হচ্ছে নাডু, এবং নাডুগুলির উপরে যে বড় গ্রাম থাকতো সেই বড় গ্রামকে কিন্তু বলা হতো যে তানিউর, এবং কয়েকটি তানিউর নিয়ে কিন্তু গঠিত গঠিত হতো বা গড়ে উঠতো কিন্তু বলনাড়ু, এবং বলনাড়ু এর ওপরে অবস্থিত ছিল কিন্তু প্রদেশ। তো এইভাবে কিন্তু গ্রামীণ শাসনটার কথা এই চোল শাসন ব্যবস্থার মধ্যে কিন্তু বলা হয়েছে। নেক্সট যেটা রয়েছে সেটা হলো যে রাজস্ব ব্যবস্থা সম্পর্কে, যেটা কর মানে কর কিভাবে আদায় করা হতো, এখানে কর সম্পর্কে কিন্তু বলা হয়েছে। কি বলা হয়েছে এই রাজস্ব ব্যবস্থার মধ্যে যে চোল যুগে ভূমি রাজস্ব ছিল রাষ্ট্রের আয়ের প্রধান উৎস। তাহলে এই যে চোল শাসন ব্যবস্থায় বা চোল যুগে রাষ্ট্রের আয়ের প্রধান উৎস কি ছিল, সেখানে ভূমি রাজস্ব যে ব্যবস্থাটা বা ভূমি রাজস্ব যেটা রয়েছে সেটা কিন্তু ছিল রাষ্ট্রের আয়ের প্রধান উৎস। এছাড়াও বলেছে রাজস্ব দুভাগে মেটানো হতো, একটা হচ্ছে নগদ অর্থে আর একটা হচ্ছে দ্রব্যের মাধ্যমে। অর্থাৎ এখানের যে রাজস্বটা রয়েছে সেটা কিন্তু দুভাগে দুভাবে আর কি মেটানো কিন্তু হতো। একটা যেটা হতো সেটা একটা নগদ অর্থে এখানে মেটানো হতো, আর একটা হচ্ছে দ্রব্যের মাধ্যমে, কোনো দ্রব্যের মাধ্যমে সেখানে কিন্তু রাজস্বের আয়টা মেটানো হতো। এছাড়াও কি আমদানি ও রপ্তানির শুল্ক চোল আমলে কিন্তু প্রচলিত ছিল। শুল্ক বলতে বোঝায় এক ধরনের কর, মানে আমদানি এবং বা রপ্তানির উপর ধার্য করা এক রকমের কর হলো এই শুল্ক বা শুল্ক। তাহলে কি আমদানি ও রপ্তানি শুল্ক যে চোল আমলেও সেটা কিন্তু প্রচলিত ছিল বলেই জানা যায়। এছাড়াও শিল্প ও খনি থেকে সংগৃহীত কর রাষ্ট্রের আয়ের কিন্তু উৎস ছিল। তাহলে রাষ্ট্রের আয়ের প্রধান উৎসই তো ছিল ভূমি রাজস্ব, মানে কর আদায় করা। তাহলে কি শিল্প থেকে এবং খনি থেকে, অর্থাৎ বিভিন্ন ধরনের শিল্প থেকে খনি থেকে যে সমস্ত যে সংগৃহীত কর সেটাও কিন্তু রাষ্ট্রের আয়ের একটা প্রধান বা মূল উৎস ছিল বলা চলে। এছাড়াও কি নগরে প্রবেশ করার জন্যও কর প্রদান করতে হতো। এই যুগে কি দেখা যাচ্ছে, ভূমি রাজস্বের হার ছিল খুব সম্ভবত এক তৃতীয়াংশ। এছাড়াও বিভিন্ন নির্মাণ কার্যের জন্য কি করা হতো, কর আদায় কিন্তু করা হতো। অর্থাৎ বিভিন্ন কিছু নির্মাণ করা হচ্ছে, তার জন্য কি হচ্ছে, সেখানে কিন্তু করটা আদায় করা হচ্ছে। বলছে যুদ্ধ ও বন্যা হলে ক্ষতিপূরণ বাবদ অতিরিক্ত কর কিন্তু নেওয়া হতো। দেখা যাচ্ছে সেখানে চোল শাসন ব্যবস্থার মধ্যে এখানে চোল যুগে আর কি যুদ্ধ হচ্ছে বা এখানে খরা মানে বন্যা হচ্ছে, তাহলেও সেই ক্ষতিপূরণটা মেটানোর জন্য বা বারত বাবদ করার জন্য সেখানে কি হতো, অতিরিক্ত পরিমাণে কিন্তু করটা নেওয়া হতো। এছাড়াও রাজার অনুমতি ব্যতীত ক্ষতিপূরণ কিন্তু কর নেওয়া যেত না। এছাড়াও যেটা বলা যায়, শুধুমাত্র দুটি ক্ষেত্রে কোনো প্রকারের কর কিন্তু নেওয়া হতো না। কি সেই দুটি ক্ষেত্র? দেখো সেই দুটি ক্ষেত্র হলো, একটি ছিল হচ্ছে মন্দির নির্মাণ এবং একটি হলো যে শ্মশান। অর্থাৎ এই মাত্র দুটি ক্ষেত্র থেকে কিন্তু কোনো রকমের কোনো কর কিন্তু নেওয়া হতো না। বাদ বাকি যে সমস্ত দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু বিভিন্ন কিন্তু কর নেওয়া হচ্ছে, কোনো শিল্প থেকে কর নেওয়া হচ্ছে, এছাড়াও খনি থেকে, এছাড়াও কি দেখা যাচ্ছে সেখানে আমদানি রপ্তানি করার জন্য শুল্ক যেটা ছিল এক ধরনের কর বা এক প্রকারের কর, সেটাও দেখা যাচ্ছে এই চোল আমলে প্রচলিত ছিল। তাহলে কিন্তু বিভিন্ন কর কিন্তু আদায় করা হচ্ছে, শুধুমাত্র দুটি ক্ষেত্র বাদ দিয়ে, সেটা ছিল একটা হচ্ছে যে মন্দির নির্মাণ এবং একটা হচ্ছে শ্মশান। এই দুটি ক্ষেত্র বাদ দিয়ে বিভিন্ন জায়গা থেকে কিন্তু কর আরটা করটা যে আদায় করা হচ্ছে। এছাড়াও কি দেখা যাচ্ছে যে নগরে প্রবেশ করার জন্য কিন্তু কর প্রদান মানে করটা কিন্তু দিতে হচ্ছে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে সামরিক বাহিনী সম্পর্কে। দেখো চোল রাজাদের সামরিক বাহিনী ও নৌবাহিনী সুগঠিত ও সুনিয়ন্ত্রিত কিন্তু ছিল। এছাড়াও চোল রাজাদের অধীনস্থ চোল সেনাবাহিনী মূলত দুটি ভাগে বিভক্ত ছিল। তাহলে এই যে চোল, যে সমস্ত চোল রাজারা ছিলেন তাদের অধীনস্থ যে সেনাবাহিনীগুলি ছিল তারাও কিন্তু যে দুটি ভাগে কিন্তু বিভক্ত ছিল। কি কি? একটা হচ্ছে স্থল বাহিনী এবং আর একটা হচ্ছে নৌবাহিনী। এবং বলছে প্রতিটি বাহিনীর কিন্তু আবার আলাদা আলাদা নামও ছিল। তাহলে চোল আমলে কি দেখা যাচ্ছে, চোল রাজাদের অধীনস্থ কিন্তু যে সেনাবাহিনী, চোল সেনাবাহিনী, সেটাও মূলত দুটি ভাগে বিভক্ত বলে জানা যায়। এবং একটা জানা যায় যে স্থল বাহিনী ছিল এবং একটা হচ্ছে যে নৌবাহিনী ছিল। তো বলা যাচ্ছে প্রতিটি যে বাহিনী ছিল তাদের নামও কিন্তু আলাদা আলাদাই ছিল। এছাড়াও কি সেনাবাহিনী ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় কি করতো, অবস্থান করতো। অর্থাৎ সেনাবাহিনীরা কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকতো, এক জায়গায় থেকে তারা কিন্তু অবস্থান করতো না, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকতো। এছাড়াও সেনাবাহিনীকে উপযুক্ত সামরিক শিক্ষা দেওয়ারও ব্যবস্থা ছিল, ফলে চোল সেনাবাহিনী কিন্তু সুগঠিত বাহিনীতে পরিণত আর কি হয়েছিল। এছাড়াও কি জানা যায়, যেহেতু এখানে বলাই হয়েছে যে চোল রাজাদের কিন্তু সামরিক এবং যে নৌ মানে সামরিক বাহিনী এবং নৌবাহিনী তারা কি সুগঠিত এবং সুনিয়ন্ত্রিতও কিন্তু ছিল। এবং এই বাহিনীগুলিকে দুটি ভাগে ভাগ করে আলোচনা করা হয়েছে, একটা হচ্ছে স্থলবাহিনী এবং একটা হচ্ছে নৌবাহিনী। তো এ থেকে জানা যায় যে চোল আমলের যে ব্যবসা বাণিজ্যটা চলতো সেটা কিন্তু স্থলপথেও চলতো এবং জলপথেও কিন্তু চলতো, উভয় পথেই কিন্তু এই আমলে এই চোল আমলের ব্যবসা বাণিজ্যটা কিন্তু চলতো। এবং স্থলপথের জন্য ছিল হচ্ছে এই স্থল বাহিনী এবং হচ্ছে জলপথের জন্য ছিল কিন্তু নৌবাহিনী। এবং এই প্রত্যেকটি যে মানে প্রতিটি যে বাহিনী ছিল তাদের নামও কিন্তু ভিন্ন ভিন্ন বা আলাদা আলাদা কিন্তু ছিল। এছাড়াও বলা যায় সেখানে যে বিচার ব্যবস্থা সম্পর্কে, অর্থাৎ বিচার ব্যবস্থা কেমন ছিল এই চোল আমলে। দেখো কি বলা হয়েছে যে চোল আমলে বিচারের কাজ সাধারণ স্থায়ীভাবে করা হতো, রাজকীয় আদালতের অস্তিত্ব ছিল। তাহলে চোল আমলে যে বিচারের কাজ সেটা বলা হয়েছে যে এখানে স্থায়ীভাবে কিন্তু করা হতো এবং রাজকীয় আদালতের কিন্তু অস্তিত্বের কথাও এখানে জানা যায়। দেওয়ানি ও ফৌজদারি মামলার মধ্যে পার্থক্য ছিল না। বিচারের কাজে কি ছিল, গ্রাম সভাগুলির ক্ষমতা ছিল ঊর্ধ্বে। এই যুগে বলা যায় যে যদি কোনো ব্যক্তি গ্রাম সভার বিচারে সন্তুষ্ট না হতো তবে কিন্তু নাডুর ভারপ্রাপ্ত যে বিচারকের কাছে কিন্তু আবেদন করতে পারতো। দেখা যাচ্ছে নাডু বলতে কি বোঝাচ্ছে, কতকগুলি গ্রামের যে সমষ্টি সেই সমষ্টিকে কিন্তু নাডু বোঝানো হয়েছে। তাহলে কি করতো, যদি এই চোল আমলে বা চোল যুগে যদি কোনো ব্যক্তি গ্রাম সভার যে মানে যে বিচার রয়েছে সেই বিচারে যদি সে সন্তুষ্ট না হতো তাহলে সে কি, তাহলে নাডুর কিন্তু সেই ভারপ্রাপ্ত বিচারকের কাছে সে কিন্তু আবেদন করতে পারতো। এছাড়াও কি রাজদ্রোহীদের কিন্তু যে বিচার রাজা কিন্তু নিজেই করতেন এবং গুরুতর অপরাধের জন্য অপরাধীদের কিন্তু প্রাণদণ্ডও দেওয়া হতো বলে এখানে জানা যায়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো রকমের কোনো সেই ভাবে গুরুতর কোনো অপরাধ করে তো সেই অপরাধীকে কিন্তু এখানে প্রাণ দণ্ড পর্যন্ত দেওয়া হতো, এটাও কিন্তু চোল আমলে বলা হয়েছে। এছাড়াও যেটা বলা যায় যে চোল আমলে শাস্তিস্বরূপ অপরাধীদের সম্পত্তি বাজেয়াপ্ত বাজেয়াপ্ত করা হতো এবং কখনো বা দেখা যাচ্ছে যে জরিমানাও কিন্তু প্রদান করতে হতো এবং গুরুতর অপরাধী ব্যক্তিদের কিন্তু কারাদণ্ড দেওয়ার যে রীতি সেটাও কিন্তু প্রচলিত ছিল। তাহলে এখানের বিচার ব্যবস্থা ব্যবস্থা যেটা রয়েছে সেটাও দেখা যাচ্ছে যে যথেষ্ট কিন্তু ভালো ছিল। অর্থাৎ কেউ যে গুরুতর অপরাধ করলে সেই অপরাধীদের প্রাণদণ্ড দেওয়া হতো। এছাড়াও অন্য যে সমস্ত অপরাধীরা রয়েছে তাদের বিভিন্ন শাস্তিদানের প্রথা রয়েছে, ব্যক্তি অপরাধীদের কারাদণ্ড দেওয়ারও কিন্তু যে রীতি সেই সমস্ত রীতি কিন্তু ছিল এই বিচার ব্যবস্থার মধ্যে। এছাড়াও যেটা বললাম যে এই যে চোল আমলের যে শাসন ব্যবস্থাটা রয়েছে সেটার কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্য কিন্তু লক্ষ্য করা যেতে পারে। কোন কোন উপাদানের উপর ভিত্তি করে আমরা জানতে পারি সেটা নিয়েও বললাম যে বিভিন্ন শিলালিপি, মুদ্রা, স্থাপত্য ভাস্কর্য, বিভিন্ন সাহিত্যগুলি যে সমস্ত রয়েছে সেই সমস্ত বিষয় মানে উপাদানগুলি থেকে চোল আমলের শাসন ব্যবস্থা বা তার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে জানা যায়। এছাড়াও শাসন ব্যবস্থার তিনটি ভাগে বিভক্ত ছিল, কেন্দ্রীয়, প্রাদেশিক, স্থানীয়।
আরও যে সমস্ত রয়েছে সেখানে কর্মচারী নিয়োগ সম্পর্কে বললাম। এছাড়াও সেখানে গ্রামীণ শাসনটা কেমন ছিল, সেখানে কতগুলি গ্রামের সমষ্টিকে বলা হতো নাড়ু। এছাড়াও সেখানে যে নাড়ুগুলির উপরে যে সমস্ত গ্রামগুলি ছিল সেগুলিকে বলা হতো তানি তানিউর। এই সমস্ত যে সমস্ত বিষয়গুলি গ্রামীণ শাসনের মধ্যে কিন্তু রয়েছে। এছাড়াও সেখানে বিচার ব্যবস্থা সম্পর্কে বললাম, সেখানের যে রাজস্ব ব্যবস্থা, সামরিক বাহিনী কি ছিল, নৌবাহিনী ছিল, এছাড়াও যে স্থল বাহিনী ছিল, সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকে আমার ক্লাসটি কিন্তু এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.